3, 4, 5। এটা তোমার আম্মুর হাতে দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
এটা তো কোনো প্রকারে যান এই যে কেউ যেন ইয়ার না হয়, ঠিক আছে? লুকায় ইয়া করবা। এগুলো দিয়ে কি কিনবা?
জামা কাপড়। আমার ছোট ভাই। আসসালামু আলাইকুম স্যার, আমাদের ঘরে খাবার নেই স্যার, কিছু সাহায্য করবেন?
হুম হুম হুম।
ওই জানা বলে কই খালাম্মা মা গো কিছু সাহায্য করবেন, আমাদের ঘরে খাবার নাই, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট করি।
কে বলে? তোমার আম্মা বলে? তোমার আম্মা এবার বলে?
হ্যাঁ।
তারপর ওরা কি টাকা টুকা দেয় যারা যারা বলো?
হ্যাঁ, 100 200, কালকে আমি 500 টাকা পাইছি।
হ্যাঁ, তাই? কি করছো এই টাকা?
হ্যাঁ। হ্যাঁ।
কি করছো? একটা পিচ্চি মেয়ে আসতেছে, ওরা আমি এখন চিনি না আসলে। এই কই যেতেছো? তোমার নাম কি?
সীমা
তোমার থাকো কই?
আবুল আবুল
এখানে কি করো?
আমার সাথে আইছি।
আম্মু কি করে?
হ্যাঁ, ওই তো ঘুমাইতেছে।
আম্মু কি করে? ফুটপাতে টাকা ভিক্ষা খুঁজে?
হ্যাঁ,
কত পাইছো আজকে?
এই যে 300 টাকা স্বপন মামারে দিয়া দিমু।
300 টাকা। তাই?
স্বপন মামা, স্বপন মামা উঠে বলে পেঁপে বেছে।
তুমি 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 ঈদে জামা কাপড় কিনছো?
ও না, আমি কিনি নাই, ম্যাডাম দিছে।
হ্যাঁ, কিনো নাই? ও, ম্যাডামরা দিছে
এটা 420 টাকা।
420 টাকা।
এটা।
আচ্ছা আচ্ছা। এখন কথা হচ্ছে যে আমি তোমার ঈদের জামা কিনে দিলে তুমি নিবা?
হ্যাঁ
হ্যাঁ? তোমরা এমনি কি করো? ওই যে তোমার আম্মা ভিক্ষা খুঁজে?
হ্যাঁ, কই সাল একটা নুসনি নে, সাল একটা নুসনি নে,
হ্যাঁ, কি বলে কি বলে?
কই সাল একটা নুসনি নে।
ও নুস নিবাসে?
হ্যাঁ,
কিভাবে অভিনয় করে, কিভাবে দেখা দাও একটু, দেখাও তো। ওইদিকে তো একটু দেখাও, একটু দূরে যাও।
বাবুরা আমার বইয়া দেবা স্যার একটা নুসনি নিয়ে যান এবার।
হুম। আচ্ছা ধরো না, এই ওর একটা ইয়ে দাও তো, একটা একটা বক্স দাও তো। ও আবার বক্স দিয়ে ও আবার অভিনয় করে দেখাবো যে ওর আম্মা কিভাবে বিক্রি করে। একটা বক্স দাও তো তাড়াতাড়ি। নুসনি, এবার তোমার আম্মা কিভাবে বিক্রি করে একটু দেখাও তো। যাও ওখানে, ওইদিকে যাও, একটু ওইদিকে বলো। হ্যাঁ
না, ওই একটা ভুট্টা নুসনি আছে না, এটা নিয়ে আইতাম।
হ্যাঁ, নুসনি। না না, লাগবে না। হ্যাঁ বলো, এটা দিয়ে দেখাও।
জয় থামাইছে।
হুম, বলো বলো। হ্যাঁ, তারপর
স্যার নুসনি নে এবার।
এভাবে বলে? ও, পাটা সব পা পা ব্যাকা করে রাখে।
এই যে
তোমার আম্মার পা তো এমনি ভালো, তাই না?
দেখা কইয়া কই স্যার আসসালামু আলাইকুম স্যার, আমাদের ঘরে খাবার নেই স্যার, কিছু সাহায্য করবেন।
হুম হুম হুম।
ওই জানা বলে কই খালাম্মা মা গো, কিছু সাহায্য করবেন, আমাদের ঘরে খাবার নাই, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট করি।
কে বলে? তোমার আম্মা বলে? তোমার আম্মা এবার বলে?
হ্যাঁ,
তারপর ওরা কি টাকা টুকা দেয় যারা টাকা বলো? হ্যাঁ,
100 200, কালকে আমি 500 টাকা পাইছি।
তাই? কি করছো এই টাকা?
হ্যাঁ হ্যাঁ, দিছি আমার দিয়ে দিছি।
কি করছো? হুম, দিয়ে দিছি।
হ্যাঁ, খাও খাও, গরিব মানুষ।
গরিব মানুষ, তোর আম্মা গরিব মানুষ।
হ্যাঁ
এখন আমাদের Kacchi Xpress কোম্পানির পক্ষ থেকে, Kacchi Xpress উত্তর আউটলেটের পক্ষ থেকে তোমারে আমি ঈদের জামা কাপড় কিনে দিতে চাই, তুমি কি নিতে চাও?
হ্যাঁ,
কয় টাকা জামা কাপড় কিনবা তুমি বলো?
আমি বলতাম বলতাম
হ্যাঁ, কয় টাকা জামা কাপড় কিনবা?
হ্যাঁ,
কয় টাকার?
200 টাকা।
200?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন Kacchi Xpress এর পক্ষ থেকে ওদেরকে আজকে জামা কাপড় কিছু কিনে দেওয়া হইব, এবং জামা কাপড় জন্য ওরে আমি বেশ কিছু টাকা দেবো, এমনকি ওই টাকাটা নিয়ে ওরা কিছু ঈদে জামা কাপড় কিনতে পারবে। দাঁড়াও,
সামনে যাও, সবই সামনে যাও।
আমার আম্মার ছবিটা দেখাইবা
হ্যাঁ, দেখাই।
ঠিক আছে,
না দেখালে না দেখালে
ঠিক আছে।
ই বাংলা।
তোমার ঈদে জামা কাপড় কিন্তু কত লাগবে?
হ্যাঁ, 1000 টাকা।
কত লাগবে? 1000? 1000 দিলে হইব?
হ্যাঁ হ্যাঁ
1 2 3 4 5। এটা তোমার আম্মুর হাতে দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা তো কোনো প্রকারে দেন এই যে কেউ যেন ইয়ার না হয়, ঠিক আছে? লুকায় ইয়া করবা। এগুলো দিয়ে কি কিনবা?
জামা কাপড় আমার ছোট ভাই আছে।
তাই?
হ্যাঁ, আমার ছোট ভাই লেগে শুধু জুতা, আমার ছোট ভাই লেগে খেলনা।
আর আর কি কিনবা? হুম,
বড় হইলে কোনো ভাইয়া তোমার লাগে খেলনা কিনছি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আর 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 কি কিনবা?
আর আর আমার একটা এই যে থ্রি পিস কিনা দিব।
আচ্ছা, আর আমার জন্য কি দোয়া করবা নি?
হুম হুম,
হ্যাঁ, দোয়া করে কি দোয়া করবা? যে আমাদের Kacchi Xpress এর কাচ্চি বিজনেস খুব ভালো যায়, এভাবে দোয়া করবা। তোমার আম্মার বলবা যে আমার জন্য দোয়া করতে, ঠিক আছে?
আমার খুশি হয়ে গেল।
ঠিক, খুশি হয়ে যাবো?
খুশি আমার কম, আম্মা তুমি খুশি হয়ে গেছো? তাই হ।
হুম, খুশি হয়ে গেছে?
কি দিলা?
যা, ঠিক আছে, নিয়ে যাও, খোদা হাফেজ। আসো এদিকে। এই যে টাকা লয় দৌড় দিছে, এই যে Kacchi Xpress থেকে ওরে আমি টাকা দিছি, টাকা নিয়ে ওর মার কাছে দিছে দৌড়। এই যে আমাদের Kacchi Xpress উত্তর আউটলেট, এই যে জমজম টাওয়ার গোড়া, আর এই হচ্ছে Kacchi Xpress আমাদের উত্তর আউটলেটের সামনে ওই পিচ্ছিটা থাকে, বুঝছেন? এই যে উত্তর আউটলেট Kacchi Xpress আমাদের, এটা হচ্ছে জমজম টাওয়ারের পাশেই। একবারে জমজম টাওয়ার থেকে হাউস বিল্ডিং যাইতে, এটা হচ্ছে 24 নম্বর হাউস। এই পিচ্ছিটা দেওয়া টাকা দেওয়ার পরে এই পিচ্ছিটা ওই যে দৌড় দিয়ে চলে গেছে। এই এই তোমার টাকা হারাইবো, এই যে এই যে এই যে এই যে পিচ্ছি, তোমার টাকা আড়াইবো আড়াইবো, যা তোমার আম্মা দিয়ে আসো। এই তোমার আম্মা দিয়ে আসো, দৌড় দৌড় দাও, তাড়াতাড়ি করো, তোমার আম্মা দিয়ে আসো, আম্মা দিয়ে আসো। তোমার আমি 5000 টাকা দিছি, এটা কি করছো?
আম্মা লেগেছে, আম্মা দোয়া করছে।
অনেক দোয়া করছে। কালকে সকালে যাইয়া 5000 টাকা তুমি কি কিনবা? জামা কাপড় কিনবা না? ঈদের জন্য সব জামা কাপড় কিনে নিবা, ঠিক আছে? মিস করবো না কিন্তু, ঠিক আছে? আর আর আজকে থেকে বিকে খুঁজবো না, আজকে কালকে বিকে খুঁজবো না। ওখান থেকে 1000 টাকা তুমি নিবা, তোমার আম্মারও বলবা যে আম্মা আমাকে খেলনা কিনে দেন, আমি আর বিকে খুঁজবো না, ঠিক আছে? তোমার আম্মার এই ডায়লগগুলো একটু বলো তো, একটু শুনি। আম্মার ডায়লগগুলো একটু বলো তো দেখি।
আমি সুন্দর কাপড় হয়ে গা।
আচ্ছা আগে একটু ডায়লগগুলো বলো না, তোমার আম্মা কিভাবে বিকে খুঁজে এটা বলো না।
আমি সুন্দর কাপড় হয়ে গা।
আরে বলো না, তোমার আম্মু ভিক্ষা খুঁজে কিভাবে, এটা দেখাও না, দেখে দেখি একটু দেখাও, দেখো না, দেখো না।
আমার আম্মা সিঙ্গেল সিঙ্গেল কয়, আঙ্কেল একটা নিউজ নিয়ে যান, আঙ্কেল একটা নিউজ নিয়ে যান।
পরের দিন কিনে কিনে
পরে পরে কিনা পর কি বলে?
তারপর কি ওটা 100 100 200 200।
কিভাবে উঠায়?
1000।
কিভাবে উঠায়?
যে বাবা স্যার একটা নিউজ নিয়ে।
তারপর কি বলে? এই যে টাকা উঠে দিলে কি বলে ভিক্ষা খুঁজলে?
ওই কি বা
দেখি মশা মশা, হ্যাঁ।
ওই স্যার একটা নিউজ নিয়ে যান, স্যার একটা নিউজ নিয়ে যান। এবার
আর ভিক্ষা খুঁজলে কি বলে? ভিক্ষা খুঁজলে
কালকে 5000 টাকা কাম করছি।
কিভাবে?
5000।
কিভাবে? কিভাবে বলো?
কালকে আমি ওলাঙ্গা বাপ করছি।
কিভাবে?
বাতালে।
কিভাবে?
আসসালামু আলাইকুম আন্টি, নিউজ নিয়ে যান আন্টি, করে খাবার নেই আন্টি।
তারপর ল্যাংলা ভাব নিয়ে তারপর টাকা দিছে? হ্যাঁ, তা আসলে অরিজিনাল তুমি ল্যাংলা নাকি? হ্যাঁ হ্যাঁ, কিভাবে থাকো?
দিবা। আমার আম্মা এই দূরে এই দূরে যাবো।
কিভাবে?
হ্যাঁ।
কিভাবে?